সিপিএম নেতা কল্যাণ মুখার্জি, তাকে আমরা পেয়েছি। তিনি এখন এই আজকের এই মিছিল সম্পর্কে এবং তার অনুভূতি এই সম্পর্কে কিছু তিনি বলবেন।
আমরা আমাদের কাজ শুরু করলাম দম বন্ধ করা একটা পরিস্থিতি থেকে রাজ্যকে বাঁচাতে এবং কেন্দ্রের বিজেপি যে সরকার তৈরি, সেকে কেন্দ্রকে উৎখাত করতে, এমন বিজেপি এমন এ রাজ্যের তৃণমূল, এই দুটো শক্তির বিরুদ্ধে মানুষকে জাগ্রত করে আজকের এই সংসদীয় ব্যবস্থায় ভোটের মাধ্যমে যতটা সম্ভব মানুষের কাছে থেকে মানুষের কাজ করা যায় সেই উদ্দেশ্য নিয়ে আমাদের আজকের এই পরিক্রমা এবং আগামী দিনে আমরা আস্তে আস্তে এই কাজের গতি আরও অনেক অনেক বাড়াবো।
এবার আমরা চলে যাচ্ছি গার্গী চ্যাটার্জির কাছে। তিনি সামনেই রয়েছেন এবং তিনি জনগণকে অভিবাদন জানাচ্ছেন এবং লোকের সামনে যাচ্ছেন। আপনার কি অনুভূতি আজকের মিছিলে?
খুবই ভালো অনুভূতি এবং আবারও বলছি, এই অঞ্চলের মানুষের আশীর্বাদ আমার সঙ্গে আছে, এটা প্রমাণিত।
তো আপনার সেই ব্যাপারে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। আসুন আমরা অন্যান্য বক্তাদের বক্তব্য জানিয়ে নিই।
gargi chatterjee আমাদের প্রার্থী দাদা,
হ্যাঁ,
আমাদের প্রার্থী,
আচ্ছা দেবাশিস বাবু বলুন, এই পর্যন্ত মিছিলে হাঁটলেন, আপনার কি মনে হচ্ছে?
মানুষের অভ্যুত্থান, আমাদের প্রার্থী গার্গী chatterjee. অবশ্যই আপনারা দেখে তো বুঝছেন যে দোকানপাট খুলছে, মানুষের মধ্যে স্বাভাবিক এই নতুন এবং তরুণতম প্রার্থীকে দেখে স্বাভাবিকভাবে আগ্রহ এসছে। এতেই বোঝা যায় যে মানুষের জনসমর্থনে উনি কারবার ধীরে ধীরে করতেই পারবে।
তো মিছিল এগোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আরেক প্রবীণ নেতা এই অঞ্চলের সংগঠক, তার বক্তব্যটা শুনে নি। আমরা চলে এসেছি এই অঞ্চলের অন্যতম প্রবীণ নেতা সন্ধু চ্যাটার্জির কাছে। তো আজকের মিছিল দেখে আপনার কি মনে হচ্ছে এবং আপনার কি অনুভূতি?
আমরা খুব পরিষ্কার একটা কথা বলতে চাই যে সারা পশ্চিমবঙ্গের যে অরাজক এবং স্বৈরাচারী শাসন ব্যবস্থা, তাকে মানুষ উপেক্ষা করতে শুরু করেছে এবং মানুষ তার অধিকার বুঝে নেওয়ার লড়াইতে নিজেদের যুক্ত করার জন্য প্রস্তুত হয়েছে। তার প্রতিফলন হিসাবে আজকে বামপন্থী ফ্রন্ট প্রার্থী, সিপিআইএম এর প্রার্থী গার্গী চ্যাটার্জির অনুকূলে আমাদের প্রথম নির্বাচনী পরিক্রমা আমরা শুরু করলাম। এটা আমাদের শুরুয়াত। যত দিন যাবে মানুষের উপযুক্ত উপস্থিতির মধ্যে দিয়ে তা আরও ব্যাপক থেকে ব্যাপকতর হবে।
আপনি কি এটা আজকে দেখতে পেরেছেন যে রাজনৈতিক প্রচার হিসাবে সিপিএমই আজকে এই পথযাত্রা মাধ্যমে প্রচারটি শুরু করেছে রাজনৈতিকভাবে?
আমরা খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের মাটিতে বামপন্থীরা যে কোনো আন্দোলন সংগ্রাম লড়াইয়ের মাঠে প্রথম অবতীর্ণ হয়, ইতিহাস তারা তৈরি করে। আজকে সেই ইতিহাস তৈরি করার লক্ষ্যেই আমরা প্রথম রাজনৈতিক নির্বাচনী কর্মসূচিতে অংশ নিয়েছি এবং মানুষের মধ্যে দেখছেন চারিদিকে মানুষের উৎসাহিত মুখ, তারা আমাদের অভিনন্দিত করছে, আমাদের প্রার্থীকে তারা অভিনন্দিত করছে এবং তার জয়কে সুনিশ্চিত করার ক্ষেত্রে তাদের কাছে এত ব্যাপকভাবে আমাদের পৌঁছতে হবে, এটাই আজকে আমাদের মূল লক্ষ্য।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন স্বাভাবিকভাবেই প্রবীণ যুব কর্মীরা, এমনকি মহিলা সংগঠনের নেত্রী এবং সেই কর্মীরাও ময়দানে নেমে পড়েছেন এবং তারা সক্রিয়ভাবে এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং তারা এই লড়াইকে আরও বহুদূর পর্যন্ত নিয়ে যেতে চাইছেন। তারা বলছেন এইটা তাদের প্রাথমিক পর্ব। আপনি তো আজকে এই মিছিলে আসছেন, আপনার কি অনুভব যুবকর্মী হিসাবে?
অনুভব এইটাই যে আমরা যদি সঠিকভাবে চলতে পারি কাঁচরাপাড়ায় আমরা গার্গী চ্যাটার্জিকে লিড দেবো, কিন্তু সেটা আমাদের নেতৃত্ব যেভাবে আমাদের চালাবে সেইভাবেই আমরা চলব।
তারা রীতিমতো ওয়াদা করছেন যে এই নির্বাচনে তাদের জয় অনিবার্য, তারা প্রাণ দিয়ে লড়বেন। সুতরাং আজকের যে প্রচার মিছিল সেটি একটি অন্য মাত্রা নিয়েছে। বলুন, আপনি বক্তব্য রাখুন, বলুন কি আজকের আপনার আজকের মিছিলের অনুভূতি?
আমরা সন্ত্রাসের বিরুদ্ধে যাতে এখানে bizpur মানুষ সুস্থভাবে থাকতে পারে, ওর জন্য গার্গী চ্যাটার্জিকে বিজয়ী করার জন্য সাধারণ মানুষ থেকে আমরা আবেদন রাখছি।
তো শুনছেন, প্রত্যেকটি কোনায় কোনায় তারা আবেদনটা পৌঁছে দিতে চাইছেন এবং তারা চাইছেন এই পরবর্তীতে আরও নিবিড় জনসংযোগের জন্য তারা বাড়ি বাড়ি যাবেন, এই বক্তব্য তারা রাখছেন। এইখানে আরেকজন রয়েছেন প্রবীণ সিপিএম কর্মী, প্রাক্তন শিক্ষক, তিনি তার কাছে একটু আমরা বক্তব্য শুনে নিচ্ছি।
হ্যাঁ বলুন।
বলুন, আপনার কি অনুভূতি আজকে এই মিছিলে আসছেন, যুবদের সঙ্গে আসছেন?
যুবদের সঙ্গে এখন এই পর্যায়ে এসে আজকের মিছিলে অন্তত আমরা যুব সমাজকে যেভাবে দেখতে পাচ্ছি সেটা অদূর অতীতে পাইনি। আগে পেয়েছিলাম অনেক আগে, কিন্তু মাঝে তারা বিচ্যুত হয়েছিল অন্য কোথাও। কিন্তু এই সাম্প্রদায়িক বিজেপি এবং নীতিহীন তৃণমূলকে হটাতে আজ যুব সমাজ এখানে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সঙ্গে এসেছে।
তো আজকে আপনার কেমন মনে হচ্ছে, আপনার শারীরিক বা মানসিক ভাবে যে উত্তেজনা, যে অনুভব, সেইটা আপনি একটু বলুন।
শারীরিক সক্ষমতাটা বড় কথা নয়, মানসিক জোর আমি তরুণদের কাছ থেকে
শুনলেন এই প্রবীণ মানুষটির কথা যে তিনি কি বলছেন। এইখানে আরেকজন প্রবীণ নেতা রয়েছেন, দীর্ঘদিন ধরে সিপিএম করে আসছেন তিনি, তার আজকের এই মিছিলে কি ভূমিকা এবং তিনি কি অনুভব করছেন?
আমরা এই নির্বাচনে মানুষের কাছ থেকে যা সাড়া পাচ্ছি, আমরা এতখানি সাড়া পাবো আশা করি নাই। মানুষ রাজ্যের সরকারকে দেখছে, দিল্লির সরকারকে দেখেছে, দেখে আজকে মানুষ বুঝতে পারছে যে আবার যদি দেশ এবং রাজ্যে একটা নিরাপত্তার জায়গা তৈরি করতে হয়, সুনিশ্চিত জায়গা তৈরি করতে হয়, তাহলে বামপন্থী বা লাল ঝান্ডাই হচ্ছে ভরসা।
তো তিনি ওয়াদা করছেন এই লাল ঝান্ডার ওপরে, তিনি বলছেন এই সিপিএমই ভরসা, আর তিনি ওয়াদাও করছেন এবং শপথ বাক্যও তিনি রাখছেন। সুতরাং আমরা চলুন সামনের দিকে যাই, দেখি যে কি পর্যায়ে আছে মিছিলটি এবং এই মিছিলের যে জোশ, যে উত্তেজনা, তা আপনারা দেখতে পাবেন আমাদের এই অবতাকের মাধ্যমে, আপনারা লক্ষ্য করুন, দেখতে পাবেন। এবং সিপিএমের এই প্রচার মিছিল এখন কাঁচরাপাড়া স্টেশন হয়ে গান্ধী মোড়ের দিকে যাচ্ছে, তারপর এই মিছিল যাবে কলেজ মোড় পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মিছিলে রয়েছে একটা অন্যরকম উত্তেজনা, লড়াইকু মনোভাব আপনারা দেখতে পাচ্ছেন। চারদিকে লাল পতাকায় ভর্তি হয়ে গিয়েছে, অনেকে বেরিয়ে পড়েছেন এবং সাধারণ মানুষও এরা দাবি করছেন যে কর্মী ছাড়াও যে নিজেদের যে সমর্থক রয়েছে সেই সমর্থক বাহিনীও তাতে যোগ দিয়েছেন। তো আপনি এই যে মিছিলে হাঁটছেন, পার্টি কর্মী হিসাবে আজকে আপনার কি অনুভূতি?
খুবই উত্তেজনাপূর্ণ অনুভূতি আজকে। এই মিছিলের মধ্য দিয়ে আমরা এই নির্বাচনে আমরা সূচনা ঘোষণা করলাম আজকে বীজপুর অঞ্চলে। তার মধ্য দিয়ে যে অনুভূতি আমাদের হচ্ছে সেটা শেষ দিন পর্যন্ত আমরা এটা টেনে যাব, নিয়ে চলে যাব এবং কর্মীদের আমাদের সঙ্গে রাখবো, তাদের উজ্জীবিত করবো, উত্তেজিত করবো তাদেরকে। প্রত্যেকটা বুথকে তারা যেন প্রত্যেকটা যুদ্ধক্ষেত্রে চৌকির মতো তারা যেন আগলে রাখতে পারে, এই ভরসা আমরা তাদের দেবো, এই অনুপ্রেরণা তাদের আমরা দেবো। এটি আজকের দিনে আজকে আমাদের বক্তব্য।
এই যে পার্টি কর্মী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন, তারা এই বুথ কেন্দ্রকে চৌকির মতন, অর্থাৎ পুলিশ চৌকির মতন রক্ষা করবেন, রক্ষা করে তারা লড়াই করবেন। এবছর তারা এইভাবেই বক্তব্য রাখছেন এবং তাদের মধ্যে উত্তেজনা দেখা দিচ্ছে, জয়ের একটা উত্তেজনা, অন্যরকম পরিবেশ রয়েছে। এইখানে রয়েছেন শিক্ষক মশাই কাজল মজুমদার, দীর্ঘদিন ধরে পার্টির কর্মী এবং পার্টির সদস্য, এবং তিনি কি বলতে চাইছেন?
এবারের নির্বাচনে প্রথম আমাদের বীজপুর অঞ্চলে কাঁচরাপাড়া এরিয়ায় প্রথম মিছিল আজকে বেরিয়েছে। মূলত আমাদের সংবিধানের ধর্মনিরপেক্ষতা এবং যে বিভাজনের রাজনীতি চলছে দেশ জুড়ে, তাকে রুখবার জন্য আমরা বামপন্থী কর্মীরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের যে ক্যান্ডিডেট barreckpur শিল্পাঞ্চলে, সেই ক্যান্ডিডেট গার্গী চ্যাটার্জির সমর্থনে আমরা মানুষের কাছে প্রচার করছি। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
আসুন আমরা আরেকটু পেছনের দিকে যাই, দেখি কি পরিস্থিতি আছে।
দেখুন, আমরা যাই, এখানে দেখতে পাচ্ছেন এই দীর্ঘ মিছিল চলছে। এখন এই মিছিল গান্ধী মোড় হয়ে যাবে কলেজ মোড়ের দিকে, সেই অবস্থানে যাবে এবং তাদের মধ্যে একটা উত্তেজনা ফ্লো দেখা দিচ্ছে। তো এইখানে রয়েছেন একজন পুরনো পার্টি কর্মী প্রদীপ মিত্র। প্রদীপ মিত্র দীর্ঘদিনের পার্টি কর্মী এই অঞ্চলের।
শরীর খারাপ, বলতে পারবো না।
তিনি এই আজকের সম্বন্ধে, আজকের মিছিলে যে আপনি অসুস্থ শরীরে অংশ নিয়েছেন, কি এমন দায়িত্ব আপনি মনে করছেন আজকের মিছিলে?
একজন কমিউনিস্ট পার্টির সদস্য হিসাবে কাঁচরাপাড়ায় প্রথম এই সেন্ট্রালি আমাদের যে ক্যান্ডিডেট গার্গী চট্টোপাধ্যায়কে মিছিল, মনের টান হৃদয়ের টানে শরীর অসুস্থ হলো, আমি বাধ্য হয়েছি আসতে এই মিছিলে। আপনারা দেখছেন যেই জনসমাবেশ, যেই রেসপন্স আমরা আজকে রাস্তার দুধারে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, মানুষ একটা পরিবর্তন আশা করছে এবার সে ভোট যদি ঠিকঠাক হয় তার প্রতিফলন ব্যালট বক্সের মধ্যেই ঘটবে।
এই পার্টি কর্মীরা প্রত্যেকেই আশাবাদী। আজ তারা যা দেখতে পাচ্ছেন তাদের মধ্যে একটা উৎসাহ, ফ্লো, উত্তেজনা, আপনি যাই বলুন, অন্যরকম একটা মনোভাব তাদের মধ্যে পরিস্ফুট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা যদিও সম্প্রচারের কাজটি করছি, এই রকমই রয়েছেন এবং এখানে ব্যবসায়ী হিসাবে পরিচিত এবং পার্টি কর্মী উজ্জ্বল দত্ত রয়েছেন। উজ্জ্বল দত্ত, আপনি বলুন কেমন মনে হচ্ছে আজকের মিছিল যে আপনি অংশগ্রহণ করলেন?
এই তো না, মিছিলে তো আমি অংশগ্রহণ করবো। আমি আজ থেকে তো আমি ছাত্র আন্দোলন করে ওঠা ছেলে, আমার তো অনেক পরিচয়। আর মানুষ যদি ঠিকঠাক ভোট দিতে পারে তবে রেজাল্ট কী হবে ভাববার ব্যাপার আছে।
তো
শুধু একটা এই নির্বাচনটা হচ্ছে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা রাজ্যে এবং কেন্দ্রে।
মানে এটা একটা বড় লড়াই হিসাবে আপনারা দেখছেন,
একদম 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 বড় লড়াই হিসাবেই দেখছি আমরা।
তো সুতরাংই বুঝতে পারছেন প্রত্যেকেই একটু অন্যভাবে, অন্য ভাবনায় রয়েছেন, তারা দেখছেন এই লড়াইকে। এইখানে রয়েছে আরও সমস্ত প্রবীণ কর্মীরা রয়েছেন, তারা বক্তব্য রাখবেন। শ্রমিক আন্দোলনের সঙ্গে জড়িত অসিতবাবু এখানে রয়েছেন। কি অসিতবাবু, আপনার কি বক্তব্য? আপনি আজকের এই মিছিল দেখে কি আপনার মনে হচ্ছে?
যাত্রা শুরু হয়েছিল কৃষকদের নিয়ে, সেটা একটা বিশাল ছাপ ভারতবর্ষে পড়েছে এবং তার ফলও দেখা গেছে তিন তিনটে রাজ্য বিধানসভায় যে সেখানে একটা পরিবর্তন চলে এসছে। এবং আমাদের পশ্চিমবাংলাতেও যেভাবে গ্রামগঞ্জ থেকে কৃষকরা উঠে আসছে এবং রাজভবন অবধি যে পদযাত্রা করেছে, সেটাও একটা ইতিবাচক দিক। এবং এটা ক্রমশ মানুষ বুঝতে পারছে যে একমাত্র বাম গণতান্ত্রিক শক্তি যদি লোকসভায় বেশি বেশি করে আসন নিয়ে যেতে পারে, তবেই একমাত্র শ্রমিক কর্মচারী এবং খেটে খাওয়া মানুষের স্বার্থ পূরণ হতে পারে। অতীতে দেখা গেছে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে, যখন 61 জন বামপন্থী সাংসদ ছিল তখন লোকসভায় দেখা গেছে যে ওই 100 দিনের কাজ বলুন আর ওই রেগা কাজই বলুন, হ্যাঁ, এবং স্বামীনাথন কমিশনের যে রিপোর্ট, হ্যাঁ, যে কৃষকদের দেড়গুণ যে ফসলের দাম সেটা যে দেওয়ার ব্যাপার, এবং আরও যে সমস্ত অর্থনৈতিক বিষয়গুলো আছে সেগুলো কিন্তু ইউপিএ 1 যখন 61 জন বামপন্থী সাংসদ ছিল তার মধ্যে দিয়ে গিয়ে কিন্তু সেটা সাফল্য লাভ করেছিল। এবং সেই কারণেই আমাদের আজকেরও স্লোগান শ্রমিক কর্মচারীদের যে কোনো ফিল্ম আর্টিস্ট বা কোনো এমনি কোটিপতিকে লোকসভায় পাঠিয়ে লাভ নেই।
সেই পুরনো লাল পতাকা রঙিন হয়ে গেছে। এইটা একটা বসন্ত উৎসবের মহারহ নিয়েছে। এইখানে রয়েছেন সমস্ত যুব এবং মহিলা কর্মীরা, সংগঠনের সমস্ত পর্যায় এইখানে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের মধ্যে একটা উত্তেজনার একটা দেখা যাচ্ছে এবং প্রবীণ মহিলারা রয়েছেন। আজকের মিছিলে যে আপনি হাঁটছেন, আপনার কি অনুভব হচ্ছে?
আমরা চাই আমাদের বামফ্রন্ট প্রার্থী গার্গী চ্যাটার্জি জিতবে।
তো আজকের মিছিলে হাঁটছেন, তার অনুভূতি কি আপনার?
আমার তো ভীষণ ভালো লাগছে এবং আমরা উচ্ছ্বসিত, আমরা জান প্রাণ লড়াই দিয়ে লড়াই করবো এই ভোটে জেতার জন্য।
তো
এটা হচ্ছে এই জেতাটা হচ্ছে মেহনতি মানুষের জয় হবে, এটাই আমরা আশা করি। শ্রমজীবী মানুষের জয় হবে এবং নিপীড়িত মানুষের জয় হবে, এটাই আমরা আশা করি।
আপনারা শুনতে পাচ্ছেন তাদের মধ্যে একটা শপথ ধ্বনি, একটা অন্যরকম ভাব, উত্তেজনা তাদের মধ্যে রয়েছে। তারা যে রীতিমতো লড়াই করে যাবেন সেই বক্তব্য তারা রাখছেন এবং সাধারণ কর্মীরা পর্যন্ত। চলুন, যুব নেতা হিসাবে আপনার কি বক্তব্য, আপনি কি অনুভব করছেন আজকের মিছিলে হেঁটে?
কেন্দ্রে সাম্প্রদায়িক বিজেপি দল এবং রাজ্যে তৃণমূল দলকে হাঁটাতে একমাত্র বামপন্থীরাই পারে যে এই সর্বনাশা দিনগুলোকে, এই কালো দিনগুলোকে সরানোর জন্যে কেন্দ্রে যত সব সম্ভব বামপন্থী সাংসদ নিয়ে যাওয়া। তাই আমাদের এই মিছিল প্রথম মিছিল এবং আমরা আশাবাদী যে আমরা এই সংগ্রামে জয়লাভ করব।
আচ্ছা, আমরা একটু পেছনের দিকে যাই, দেখুন মিছিলের কি অবস্থা, কি পজিশন রয়েছে, দেখতে থাকুন কেমন সমাগম হয়েছে এখানকার ছাত্র যুবদের, কিভাবে তারা জড়ো করেছেন আজকের মিছিলের জন্য, এইটা তারা দেখেছেন।
যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে আমরা
এই এক পুরনো কর্মী হিসাবে, দীর্ঘদিনের কর্মী হিসাবে আজকের মিছিলের আপনার অনুভূতি কি?
খুব ভালো লাগছে এবং আমরা পরাজয় করতে দেখতে চাই এবং আমরা কি বলে গার্গীর জন্য লড়াই চালাচ্ছি, আগামী দিনে লড়াই করব। এই অবধি আজকে ভালো লেগেছে, অনেক লোক এখানে সামিল হয়েছে।
তো আপনাদের আজকের যে মেজাজটা সম্বন্ধে কি বলবেন আপনি?
খুব ভালো, এবং আমরা চাই এইভাবেই লড়াইটা চালিয়ে যেতে, যাতে একদম টিল ভোটের নির্বাচন অবধি এবং শেষ করতে চাই, যাতে আমরা আরও বেশি করে প্রচার
তো আপনার সেই ব্যাপারে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে।
তৃণমূলকে রুখতে এবারে সব ভোট, তৃণমূলকে রুখতে এবারে সব ভোট। ইনকলাব জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ।
শ্রমিক শ্রমজীবী মানুষের অন্যতম নেত্রী কমরেড গার্গী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে
না, সাহায্য দিতে পারছিস না,
নির্বাচনে barreckpur কেন্দ্রে
আমাদের প্রার্থী সিপিএম।
ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে।
তৃণমূল হটাও, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাতুড়িয়ার কাস্তে তাড়ায়, হাতুড়িয়ার কাস্তে তাড়ায়, কমরেড গার্গী চ্যাটার্জিকে হাতুড়িয়ার কাস্তে তাড়ায়।
barreckpur Lok Sabha কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড গার্গী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। barreckpur Lok Sabha কেন্দ্রের অভ্যন্তরে মানুষের সমস্যা যন্ত্রণাকে লোকসভায় পৌঁছে দিতে, শ্রমজীবী মানুষের কাজের অধিকারকে স্বীকৃতি দিতে কমরেড গার্গী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কমরেড গার্গী চ্যাটার্জির সমর্থনে বামফ্রন্টের পক্ষ থেকে নির্বাচনী পদযাত্রা সংগঠিত হচ্ছেন।
চলো ওই দিকটা চল।
সিপিআইএম এর প্রার্থী গার্গী চ‍্যাটার্জী, সিপিআইএম এর প্রার্থী গার্গী চ‍্যাটার্জী, candidate Gargi Chatterjee,
আর যায় কেনা বাইরে সে
সিপিআইএম এর প্রার্থী গার্গী চ‍্যাটার্জী।
কোনো ফেরেম ভাই बस कुछ मत करिए।
গার্গী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, কমরেড গার্গী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
পার্টি কর্মী হিসাবে তিনি বলছেন যে বামপন্থী কর্মী হিসাবে যে তাদের জয় নিশ্চিত, সুতরাং তারা এই লড়াইটি চালিয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন ABTAK।